আমরা প্রতিদিন অসুস্থ হলে দৌড়াই ওষুধের দোকানে, অথচ আমাদের আশেপাশেই আছে এমন একটি গাছ যেটা নিজেই একটি প্রাকৃতিক হাসপাতাল। হ্যাঁ, আমি বলছি নিম গাছ, যেটি প্রাচীনকাল থেকে প্রাকৃতিক ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। পয়েন্ট ১, চর্মরোগের জন্য নিম উপকার। দাদ, খোসপাচড়া, একজিমা, চুলকানি এসব চর্মরোগের বিরুদ্ধে নিমের পাতার গুণ অব্যর্থ। ব্যবহার বিধি: নিমপাতা ফুটিয়ে সেই পানি দিয়ে গোসল করুন বা নিম পাতা বেটে আক্রান্ত স্থানে লাগান। পয়েন্ট ২, ব্রণ ও মুখের যত্নে নিম উপকার। ব্রণ, ত্বকের তেলতেলে ভাব, ফুসকুড়ি কমায়, ত্বক করে উজ্জ্বল ও মসৃণ। ব্যবহার বিধি: নিম পাতা বেটে ফেসপ্যাক বানান অথবা নিম পাউডার গোলাপজল দিয়ে মাস্ক হিসেবে ব্যবহার করুন সপ্তাহে ২-৩ বার। পয়েন্ট ৩, দাঁতের যত্নে নিম উপকার। মাড়ি শক্ত করে, দাঁতের ব্যথা কমায়, ক্যাভিটি রোধ করে ও মুখের দুর্গন্ধ দূর করে। ব্যবহার বিধি: প্রতিদিন সকালে নিম ডাঁটা দিয়ে দাঁত মাজা বা নিম পাতা সিদ্ধ পানি দিয়ে কুলি করুন। পয়েন্ট ৪, রক্ত পরিষ্কার ও রোগ প্রতিরোধে নিম উপকার। রক্ত পরিষ্কার করে শরীরের ভেতরে টক্সিন দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্যবহার বিধি: প্রতিদিন সকালে ২-৩টি তাজা নিম পাতা চিবিয়ে খাওয়া বা নিম পাতার রস পান করা। সাবধানতা: খালি পেটে বেশি না খাওয়াই ভালো, প্রথমে স্বল্প মাত্রায় শুরু করুন। পয়েন্ট ৫, ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিম উপকার। নিমের পাতায় রয়েছে এমন উপাদান যা রক্তে শর্করার পরিমাণ কমাতে সহায়তা করে। ব্যবহার বিধি: প্রতিদিন সকালে ৫-৬টি নিম পাতা খালি পেটে চিবিয়ে খেতে পারেন। পরীক্ষিত হলেও চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম। পয়েন্ট ৬, মশা ও পোকামাকড় দূরীকরণে নিম তেল উপকার। নিম তেল প্রাকৃতিক মশার বিরোধী, কোনো রাসায়নিক ছাড়াই। ব্যবহার বিধি: বিছানার চারপাশে বা ঘরের কোনায় নিম তেল ছিটিয়ে দিন অথবা মোমবাতিতে কয়েক ফোঁটা দিন। পয়েন্ট ৭, মাথার খুশকি ও উকুন দূরীকরণ উপকার। নিম চুলের খুশকি দূর করে, মাথার ত্বক পরিষ্কার রাখে এবং উকুন ধ্বংস করে। ব্যবহার বিধি: নিম পাতা ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে মাথায় ঢালুন এবং মিনিট ২০ রেখে ধুয়ে ফেলুন। এক নিম গাছ এত উপকার, ভাবা যায়? এই গাছ শুধু ছায়া দেয় না, শরীর আর মনকেও সুস্থ রাখে। তাই একটাও যদি নিম গাছ আপনার বাড়ির পাশে থাকে, তাকে যেন আর অবহেলা না করেন। নিম গাছ লাগান, প্রাকৃতিক জীবন বাঁচান। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে।